চাচা, আমি তো সারা জীবন শুনেছি যে আমার মা একজন, প্রত্যেকটা মানুষেরই একজন করে মা।
হ্যাঁ,
এখন আমি আপনার কাছে শুনতেছি যে একটা মানুষের তিনজন মা হয়, এই মা তিনজন কোথা থেকে আসলো?
এই মা তিনজন।
হ্যাঁ।
প্রথম হইল মাটি,
আচ্ছা আচ্ছা।
মাটির থেকে আমাদের জন্ম, আবার মাটিতে ক্ষয় হয়ে যাব।
আচ্ছা আচ্ছা।
এরপরে দ্বিতীয় মা জগৎ জননী, যার হাতে আল্লাহ দিয়েছেন বেহেশতের চাবি।
আচ্ছা।
তৃতীয় মা গর্ভধারণী, দশ মাস দশ দিন সে গর্ভে সন্তান রাখছে, তারপরে সন্তান ভূমিষ্ঠ হয়েছে, আস্তে আস্তে বড় হয়েছে, এই হলো তৃতীয় মা।
আচ্ছা। আচ্ছা।
এই দশ মাস দশ দিন যে সন্তান রাখলো, এই আর মর্যাদা দেওয়ার মতো কোনো ছেলে বা কোনো মেয়ে জানে না।
জি। আচ্ছা আচ্ছা।
কারণ মা হইলে সবচাইতে গুরুত্বপূর্ণ। এই মার পদতলে সন্তানের বেহেশত।
আচ্ছা আচ্ছা।
এখন আমরা অনেকেই মায়ের দাম দেই না, বাহিরে পাত্তা দেই না, কিন্তু মেইন সমস্যাটা হচ্ছে আমাদের ব্রেন ক্লিয়ার না এবং আমরা আধ্যাত্মিক কিছু বুঝি না, এই জন্য আমাদের এই ভুল ভ্রান্তি ছাড়ে না।
আচ্ছা।
মা জগতে তিনজন, প্রত্যেকের মা তিনজন করিয়া জগতে,
তা মেয়ে হোক ছেলে হোক যে হোক যে ধর্মই হোক, আচ্ছা আচ্ছা।
ছেলে হোক আর মেয়ে হোক, যে ধর্মেরই হোক। ধর্ম তো ধর্ম তো যে যে বাঁচছে নিছে।
আচ্ছা আচ্ছা।
আগে তো যখন বিবি হাওয়া এবং আদম, সেখান থেকে খালি জাত দুইটা, মেয়ে আর পুরুষ, ওইখানে কোনো ধর্মের ভেদাভেদ ছিল না।
জি।
এরপর বিবি হাওয়া।